এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের series নাম্বার 2। তো series নাম্বার 2 অনেক বেশি একটু ছোট। আর আমার সাথে একটা দুর্ঘটনা হয়ে যাওয়ার কারণে আমি শিমুল বাগানে ঘুরতে যেতে পারিনি। আমার মাথা ফেটে গেছিলো, যেটা সত্যি কথা। এইটাই দেখানো হইতেছে। আর সারা এই ভিডিও ক্লিপটা নিছিল। তো এই যে আমার মাথা ফাটার অবস্থা। আর সারা ওরা সবাই আপনার শিমুল বাগানে গেছিল। তো শিমুল বাগানে এই ছোট্ট একটা ক্লিপই আমার কাছে ছিল। তো এই ক্লিপগুলো সারা নিছে। তো শিমুল বাগানে অনেক ঘোড়া পাওয়া যায়, ঘোড়াতে চড়া যায়। এই যে সারা আর আমার কাজিন ওরা মিলে ঘোড়াতে উঠছিল, আমি তো ছিলাম না। তো সারা সুন্দর মতন ক্লিপ নিছে। তো দেন আমরা চলে যাই বারিক্কা টিলার উদ্দেশ্যে। আমাদের বোট এখানে থামানো হয়। তো এই যে সুন্দর সুন্দর ভিউ, আর এখানে সবাই ছবি পিকচার ক্লিক করতেছে, ভিডিও করতেছে যার যার মতন, যেহেতু এত সুন্দর ভিউ।
বান্ধবীর মাথা ফেটে গিয়েছে। তোমার জন্য আজকে আমাদের ঘোরা ক্যান্সেল হয়ে গেল। বান্ধবী, কি বলতে চাও তুমি?
আমি নিজে অনেক ডিসঅ্যাপয়েন্টেড, যেটা সত্যি কথা।
ব্যাকগ্রাউন্ডে জঘন্য আওয়াজ, বাট আমি অনেক সুন্দর একটা জায়গায় এসেছি।
আমাকে মানাচ্ছে না এই জায়গার সাথে, যেটা সত্যি কথা। এই তো আমরা সবাই মিলে বারিক্কা টিলার উদ্দেশ্যে রওনা দিলাম, হাঁটাহাঁটি শুরু করলাম সবাই মিলে। তো এখানে আমাদের ফ্যামিলি মেম্বারের সবাই ছিল। তো খুব সুন্দর সুন্দর ভিউ আমরা এনজয় করতেছিলাম হেঁটে হেঁটে যাওয়ার সময়। আপনারা চাইলে বারিক্কা টিলা হেঁটেও যেতে পারেন, চাইলে বাইক দিয়েও যেতে পারেন। বাইক দিয়ে যাইতে মাত্র পার পারসন 100-200 টাকা করে নেবে। আর হচ্ছে বাইক দিয়ে গেলে বেশি সুবিধা, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। আর খুব সুন্দর ভিউ, জাস্ট ওয়াও, আমার অনেক বেশি ভালো লাগছে টাঙ্গুয়ার হাওরের বারিক্কা টিলা। তো এই যে আমরা ফাইনালি উঠে পড়লাম বাইকে। তো বাইকে আমরা সবাই আর কি যাই নাই, জাস্ট কয়েকজন ফ্যামিলি মেম্বার হেঁটে গেছে, আর আমরা দুইজন মনে হয় চারজন আর কি বাইক দিয়ে গেছি, দুইটা বাইক ভাড়া করছিলাম। তো রাস্তা অনেক ভাঙা ছিল, তো পাহাড়ে ওঠার পর রাস্তা এত ভাঙা না। তো এই যে এরকম রাস্তা, পাহাড়ের রাস্তাটা অনেক উঁচু হয়। আর এই যে এখানে দেখতে পারতেছেন অনেক মানুষই হেঁটে হেঁটে যাইতেছে, হেঁটে হেঁটে নামতেছে, মানে যার যার ইচ্ছা। আর এই পাহাড়ে ওঠার সময় যে ভিউটা ছিল, মানে জাস্ট অনেক সুন্দর ভিউ ছিল। জাস্ট আমি আমার চোখে বিশ্বাস করাইতে পারবো না, আমি আপনাদের মানে বলে বিশ্বাস করাইতে পারবো না, এত সুন্দর ভিউ, পেছনের পাহাড় এত সুন্দর মেঘে ঢাকা, আমার অনেক ভালো লাগছে। তো ফাইনালি আমরা এই যে বারিক্কা টিলা এসে পড়লাম। আর এখানে অনেক মানুষ ছিল, অনেক রাশ, মানে এই যেখানে ঘোড়াও আছে, আপনারা চাইলে ঘোড়াতেও উঠতে পারবেন, এনজয় করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ, পানির কালারটা পুরো স্বচ্ছ একটা কালার। তো দেন এই যে খুব কাছের থেকে দেখাই যে বারিক্কা টিলার মেইন সৌন্দর্য, মানে জাস্ট লাইক অনেক সুন্দর, মেঘে ঢাকা পাহাড়, পিছনে এই চরগুলো, আমার অনেক ভালো লাগছে। তো দেন আমরা বোটে আবার এসে পড়ি। তো বোটে বসে বসে ওই ভিউটা এনজয় করতেছিলাম। তো এরই মধ্যে আমাদের একটা লেকে নামানো হয়। দেন আমাদেরকে একটা লেকের সামনে নামানো হয়, অনেক সুন্দর লেক। আমি জাস্ট একটু পাটা ভিজাই, অনেক অনেক সুন্দর ভিউ ছিল পিছনে। তো জাস্ট ওয়াও ভিউ, এই ভিউতে এনজয় করা মানে জাস্ট ওয়াও রিয়েলি। আর এই যে আমার ভাগনা অনেক বেশি দুষ্টামি করতেছে পানির মধ্যে, আমরা জাস্ট পাটাই ভিজাই, এর থেকে বেশি কিছু না, কারণ ওইখানের পানি অনেক বেশি আর কি না বললেই না, সো that's why বাদ দিলাম। তো এই যে আমার আঙ্কেল পানিতে এনজয় করতেছে, আমার আঙ্কেল এই যে সাঁতার কাটতেছে। তো পিছের জাস্ট ভিউটা দেখেন আপনারা, এই ভিউ দেখলে আপনাদের মন একদম শান্তি হয়ে যাবে। তো এই যে আমার ভাই, আমার কাজিন, ওরা সবাই ওরা আর কি পানিতে নামছে। Because আমার এইসব পানিতে অনেক বেশি অ্যালার্জি, তাই আমি নামি নাই। তো দেন আমাদের দুপুরে খাবার দিয়ে দেওয়া হয়। এখানে কই মাছ ভাজা ছিল একদম, আর এখানে একটা সবজি ছিল, আর একটা ভর্তা ছিল, ভর্তা কাইন্ড অফ অনেক মজা ছিল খাবারটা, জাস্ট ওয়াও। দেন আমরা একটু রেডি হয়ে, যেহেতু আজকে আমাদের লাস্ট ডে ইন টাঙ্গুয়ার হাওর।
তো আমাকে দেখে মনে হইতেছে না কোনো মতে যে আমার মাথা ফাটছে বা আমি অসুস্থ। হ্যাঁ, ভিউ এনজয় করতে আসছি, ট্যুরে আসছি, টাকা তো উসুল উঠাইতে হবে, তাই আমি এনজয় করতেছি ওয়েদারটাকে অনেক সুন্দরভাবে। তো লাস্ট ডে টাঙ্গুয়ার হাওরে আমাদের কিছু কিছু সুন্দর মোমেন্ট আর কিছু কিছু পিকচার্স আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের রাত 9টার দিকে বাস ছিল, তো আমরা সবাই রেডি হয়ে নিছি প্রপারলি। তো আমার আম্মু লিও ম্যাক্সকে নিয়ে একটু ঢং করতেছিল, ওদের সাথে কথা বলতেছিল আর কি এমনিতেই। তো এই যে আমাদের লাগেজ সব কিছু ভালো মতন প্রিপেয়ার করা হয়েছে। তো এর মধ্যে আম্মু আবার লিওকে নেয়, লিওর সাথে আবার একটু দুষ্টামি করে। তো আমার ভাইয়া ডাকতেছিল ভিডিও করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। অবশ্যই দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ এভরিওয়ান।